মেজর জিয়ার সিগনেচার
সম্বলিত একটি বই।
এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সিগনেচার আছে,
হ্যাঁ, শহীদ, জি জি জি, ওনার নিজের হাতে সিগনেচার। আমি এই জায়গায় পেয়েছি।
এই যে এখানে ছিল, আমরা এখান থেকে মূলত
হ্যাঁ,
এটা সহ আছে ছবিটা এটুকু, এই ছবিটা দেখুন, এখানে অনেকটা অংশ নষ্ট হয়ে গেছে।
ওনার জন্য নিছিলাম বইটা, পরে তুলে দেখি অনেক কিছু আছে
আর এই জায়গায় আছে কর্নেল মইনুল। জানার মতো অনেক কিছুই ছিল।
এই বইটাতে তাহলে আমরা আপনি বলছেন যে জানার মতো অনেক কিছু ছিল, যেহেতু এখানে মেজর জিয়াউর
হ্যাঁ
আমাদের পূর্ব ইতিহাস আছে এটার ভিতরে।
রহমানের ইতিহাস সম্পর্কে অনেক কিছু এই বইতে লিপিবদ্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইতিহাস লুকানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বইটার ভিতরে আমাদের পূর্ব কিছু ইতিহাস এবং আমাদের যে কমান্ড গুলো ছিল, এই কমান্ড গুলো বইটাতে অনেক
বিশেষ করে হচ্ছে মেজর জিয়াউর রহমানের যত কমান্ড আছে অনেক কিছু এটার ভিতরে আছে, এই বইটার ভিতরে আছে।
সেনাবাহিনী।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বই লেখা আছে মেজর
দেখেন দেখেন দেখেন, এই যে এই জায়গায় মেজর জিয়াউর রহমানের সিগনেচার করা, এই যে হ্যাঁ সিগনেচার কিন্তু,
এই দেখ সিগনেচার কি সুন্দর, মেজর জিয়ার সিগনেচার
সম্বলিত একটি বই।
এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সিগনেচার আছে।
হ্যাঁ শহীদ, জি জি জি, ওনার নিজের হাতে সিগনেচার। আমি এই জায়গায় পেয়েছি।
এই যে এখানে ছিল, আমরা এখান থেকে এটা সব কাগজপত্রের ভিতর থেকে করে নিচ্ছি।
হ্যাঁ, আমি এটা খুঁজে বের করছি আর কি।
এটা মেজর জিয়ার একটা বই।
এই বইটা ওনারা যেটা বলতেছিলেন যে এই যে দেখছেন যে সিগনেচার, এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
এই যে মেজর জিয়াউর রহমান, আর বইটা হচ্ছে 1974 সালের, 74, এই যে 1974 সালের বই।
1974 সালে।
আর এই জায়গায় 1971 সালের কিছু লেখা আছে লাস্টের দিকে, আমাদের লাস্টের দিকে 1971 সাল, এই লেখাগুলো অনেক নষ্ট হয়ে গেছে। তো
এটা ছিল ইয়ার
এই যে এদিকে 1971 সালের এই যে মার্চের কিছু লেখা আছে, এদিকে এপ্রিলের আছে,
আমাদের যেটা দাবি, এটা হচ্ছে একটা ঐতিহাসিক একটা বই।
এই দেখেন আরো আছে,
এই যে দেখছেন এই বইটা, এটা ছিল এখানে ময়লা স্তূপে পড়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছেন উনি।
এই যে এপ্রিলের 25 তারিখ 1971 সাল।
হ্যাঁ হ্যাঁ।
এপ্রিলের 25।
হ্যাঁ, এপ্রিলের 25 1971 সাল।
ভাই, শেখ হাসিনার বিয়ার কাবিন নামাটা পান নাই?
এবং এই বইয়ের ভিতরে কিন্তু ওই যে একটা সিগনেচার
না না ভাই,
ওইটা ভাই বাজব ইন্ডিয়াতে।
যেটা শেয়ার করছিলাম আপনাদেরকে আগে, সেটা কিন্তু
সিগনেচার
ভাই ওইটা আগে নিয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই জায়গায় এই যে সবই আর কি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সিগনেচার ছিল। আচ্ছা, ওই সিগনেচার আবার দেখাতেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দেখুন এটা 1974 সালের, আর এই সরি
সিগনেচারটা দেখাবো আবার।
এক পেজ মামা, এক পেজ। হ্যাঁ হ্যাঁ, এই যে মেজর,
1974 সালের।
এই যে
এই যে দেখুন, এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
মেজর
এটা মেজর জিয়ার,
সাহেবের সিগনেচার।
জিয়াউর রহমানের সিগনেচার
এই
শহীদ প্রেসিডেন্ট
কিন্তু
যে হচ্ছে
জিয়ার
এটা ভাই
ওনার
একটা সিগনেচার করা আমাদের এই
1974 সালের, ময়লার ভিতর থেকে বের করছে।
ময়লার ভিতর পেয়েছে, তবে এটা অনেক পুড়ে গেছে।
সেনাবাহিনীর একটা বই।
এখানে আসলে হয়তো তারা এটা এই জায়গায় রাখছে, এটা তো মেজর জিয়াউর রহমানের জায়গায় এসে রাখা যায় নাই।
হ্যাঁ, এটা উনি এখানে রাখছে, জাস্ট এটা আমরা এখান থেকে সংরক্ষণ করছি, জিনিসটা আমরা এখান থেকে নিচ্ছি।
এই বইটাতে বিশেষ করে আমাদের যুদ্ধের যে শুরু হয়েছে ওই ব্যাপারে অনেক কিছু লেখা আছে এই বইয়ের ভিতরে।
আচ্ছা, এটা একটা জাদুঘরের মতো ছিল হয়তো বা সেজন্য থাকতে পারে, অনেক কিছু তো ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম
জি জি জি,
এটা তো হতে পারে।
মানে আমাদের সেনাবাহিনীর তথ্যগুলো এখানে ছিল, মেজর আর কর্নেলদের।
হ্যাঁ হ্যাঁ,
তাদের কমান্ড গুলা এই জায়গায় অনেক কমান্ড গুলা আছে এই বইতে লেখা।
যাক, এটা একটা ঐতিহাসিক বই। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
যেটা ওনারা বলছিলেন যে ওই যে ময়লার তুপ দেখছেন, এই তুপের ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ আমাদের সেনাবাহিনী বা মুক্তিযুদ্ধের একটা বই ইতিহাস নিয়ে, সেই বইটা দেখাচ্ছি। দেখুন, এই যে এক ভাই বস্তা ভরে যা পাইছে এখানে দেখুন, এখানে। তারপরে আবার যে লোহাগুলো, এটা হচ্ছে লিফটের অংশ। তারপরে এখানে আছে, এটা এখন নিয়ে যাবে। মানে যেটা আগে বলছিলাম, বেশিরভাগ কিন্তু দেখার জন্য এসেছে, আবার কিছু আছে তারা যা পাচ্ছে তাই নিয়ে <laughs> যাচ্ছে। দেখুন,
এই যে দেখেন মেজর, হ্যাঁ, এই যে প্রথম পেজে দেখেন ইয়া লেফটেন্যান্ট মেজর আব্দুল গনি। হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে এই যে
একটু ভাইয়া,
এটাতে মুছে গেছে।
এই যে পাশে দেখেন মেজর জিয়াউর রহমান, মেজর জিয়া।
এই যে দেখেন এখানে মেজর জিয়া সিগনেচার সহ জিয়ার এই ডেট সহ জিয়া কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল। উনি হচ্ছে মেজর জিয়া।
পাতাগুলাতে কি আছে যদি একটু বলতেন।
হ্যাঁ,
পাতাগুলাতে কি আছে, এক প্রতিটা পাতায় কি কি আছে
হ্যাঁ, আর্মির একটা
প্রথম
পাতাগুলোতে? হ্যাঁ,
হ্যাঁ,
দেখাই, প্রথমে আছে মেজর আব্দুল গনি, ওনার সিগনেচার করা ছিল ওই জায়গায়, হয়তো বোঝা যাচ্ছে না।
হুম হুম, আচ্ছা,
তো পরে আছে ওনার নামটা কি লিখছে তো বুঝতে,
এই যে ইয়া আশাবুল্লাহ, সাইফুল্লাহ,
সাইফুল্লাহ, উনি কি মেজর?
হ্যাঁ,
ছবিগুলো পুড়ে গেছে।
হ্যাঁ, ছবিগুলো পড়ে গেছে।
এই যে মেজর জিয়া।
পরে আছে মেজর জিয়াউর রহমানের কিছু তথ্য, ওনার সিগনেচার সহ আছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সিগনেচার সহ আছে ছবিটা।
আমরা মূলত ওনার জন্য নিছিলাম বইটা, পরে তুলে দেখি অনেক কিছু আছে এখানে।
একটু এই ছবিটা দেখুন, এখানে অনেকটা অংশ নষ্ট হয়ে গেছে।
আর এই জায়গায় আছে কর্নেল মইনুল, হ্যাঁ কর্নেল মইনুল হুসাইনের কিছু তথ্য, ওনার জীবনের কিছু তথ্য আছে বা ওনার কিছু কমান্ড আছে এই জায়গায়।
মইনুলের, এটা মইনুল।
হুম হুম,
তো এইভাবে পরবর্তী পরে আছে ৭১-এর কিছু তথ্য আছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্কাইভে খুঁজতে হবে।
আর্কাইভে খুঁজলেই তো এটা পাওয়া যেতে পারে। এটা
এই লেখছে দেখছেন সে যে men of this battalion were impossible And among the pioneer freedom fighters during our
হ্যাঁ হ্যাঁ, possible Do the game the freedom fighter.
বই পাই
war of independence and in the process will protection
Then with for the protection of the
করছিল the honour.
honor.
এই যে মানে অনার কি করছে। তারপর in the life of the country made, দেশের মানুষের কি করছে এটার জন্য বলছে many sacrifice their precious lives the civil, এই যেগুলো সব মানে যে প্রতিবাদ কিছু ই করছে।
The name of the, হ্যাঁ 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 এইগুলা ছিল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আমরা এদিকে একটু বের হয়ে ভাইয়া।
এটা লিফটের অংশ ছিল, যেটা আগেও বলছিলাম। এই যে দেখছেন, এটা এই কয়জনে ওনারা নিচতলার যে লিফটটা আছে ওইটার অংশ যা যেটা পাচ্ছে নিয়ে যাচ্ছে। এই যে এটা। আর এদিকে তো গ্লাস, এদিকে গ্লাস, আর এখানেও উপর থেকে কিন্তু এ পড়তেছে, কাজ করতেছে। আমি এটাতে একটু উঠবো, এটাতে কি আছে দেখুন। এটা কিন্তু নড়বড়ে অবস্থা এটাও। এখানে বিভিন্ন লেখা আছে। এটা সম্ভবত বাথরুম ছিল না, এটা কি ছিল জানি না, বাথরুম না। এই একটা এখানে অনেক দেয়ালে দেয়ালে লেখা। আর ওনাদের কথা বলছি, ওনারা সুযোগ পেয়ে যা পাচ্ছে ওনাদের সুবিধা অনুযায়ী তা নিয়ে যাচ্ছেন। এক কিছু মানুষ, বেশিরভাগ মানুষ এসেছে দেখার জন্য, আর কিছু মানুষ এসেছে যা পায় তা নিয়ে যাচ্ছে। এখনো কিন্তু আগুন জ্বলতেছে, কিন্তু এই যে ধোঁয়া দেখছেন, আমি বারবার বলছিলাম এখনো আগুন আছে।
ধোঁয়া।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।